শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা নিয়ে তোমাদেরকে জরুরি কিছু কথা বলবো। তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করেছে উপবৃত্তি দুই হাজার পঁচিশের টাকা নিয়ে। তো এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলবো, তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, উপবৃত্তির টাকা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় জরুরি কিছু বার্তা দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি নিয়ে জরুরি বিষয়, তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া ও নতুন উপবৃত্তি আবেদন নিয়ে জরুরি বার্তা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তোমাদের প্রাথমিক পর্যায়ে অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী উপবৃত্তির টাকা পাবে, বিকাশ বা নগদ এর মাধ্যমে তোমরা টাকা নিতে পারবে এবং তোমরা প্রাথমিকের শিক্ষার্থীরা নয়শো টাকা করে পাবে। এই টাকাগুলো তোমাদের জেলা এবং শ্রেণীভিত্তিক দেওয়া হবে। উচ্চ মাধ্যমিকে বা একাদশ বা দ্বাদশ শ্রেণীতে তোমরা উপবৃত্তির টাকা শুধু নগদের মাধ্যমে নিতে পারবে। উচ্চ মাধ্যমিকে তোমরা শিক্ষার্থীরা যারা আছো তারা পঁচিশশো টাকা করে পাবে এবং সেপ্টেম্বর মাসে অর্থাৎ তোমরা যে দুর্গাপূজা রয়েছে সে দুর্গাপূজার আগেই হয়তো তোমরা এই উপবৃত্তির টাকাটি পেতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের এই উপবৃত্তি নিয়ে নতুন সুযোগ রয়েছে। ষষ্ঠ থেকে অনার্স শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এই উপবৃত্তির জন্য। তোমরা যারা শিক্ষার্থীরা দুর্ঘটনায় আহত হয়েছ বা কোনো দুর্ঘটনার শিকার হয়েছ, তোমরা হাসপাতাল বা ডাক্তারি চিকিৎসা নিলে এই উপবৃত্তির আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, এই উপবৃত্তি আবেদন করার জন্য অবশ্যই তোমাদের হাসপাতাল বা ডাক্তারি চিকিৎসার রিপোর্ট লাগবে। আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত তোমাদের এই শিক্ষা উপবৃত্তির আবেদন করা যাবে। সঠিক তথ্য যদি তোমার না থাকে তাহলে অধিকাংশ শিক্ষার্থী তোমরা এই উপবৃত্তির সুযোগ পাবে না। যদি তুমি সঠিক তথ্য দিতে পারো তাহলে তোমরা সকল আবেদনকারী অধিকাংশ শিক্ষার্থী উপবৃত্তির সুযোগটি পাবে।